আপনারা দেখতে পাচ্ছেন খণ্ডঘোষ রায়পাড়ায় ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ মির্জা ইমামুল হক সাম্যজিতে।
কম বেশি অবগত হলেন যে এরকম একটা খণ্ডঘোষ রায়পাড়া, যেখানে সমগ্রভাবে মানুষের পাশে থাকার যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানাই। কারণ হয়তো আগামী সোমবারই মুসলিম সম্প্রদায়ের শুভেচ্ছা বিনিময় করছে দীপু মুখার্জি। আস্তে আস্তে, হ্যাঁ ওইদিকে যাও, সামনে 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 যাও, সামনে যাও।
কিছু করার না, তোমাকে ওইখান থেকে দাঁড়াতে হতো, তোমাকে ওইখানটায় দাঁড়াতে হতো।
হুম,
বাস ঠিক আছে।
অঙ্কন ঘোষ দাও, শুভেচ্ছা বিনিময় করছে অঙ্কন ঘোষ।
আপনাদের এই এটা কি উপলক্ষে করা হচ্ছে?
এটা খণ্ডঘোষ রায়পাড়া, এখানে আসন্ন ঈদ উপলক্ষে এটা পুরোটাই বর্ণ হিন্দুদের বাস, এটা পুরোটাই মানে হিন্দু পরিবারের বাস। সেরকম মতো একটা জায়গা থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষকে যে আসন্ন ঈদ উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা বিনিময়ের উদ্দেশ্যে কিছু বস্ত্র উপহার তুলে দেওয়া হলো সন্দীপ চ্যাটার্জি এবং তার পরিবারের তার পরিবারের তার পরিবারের মধ্য দিয়ে।
যে এখানে কি আপনারা মানে কমিটি থেকে দিচ্ছেন না?
না, ব্যক্তিগতভাবে একটা পরিবারের উদ্যোগে এটা দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে সন্দীপ চ্যাটার্জি এবং তার পরিবার এই উদ্যোগ নিয়েছে ব্যক্তিগতভাবে, যেটা একটা বিরলতম নজির দৃষ্টান্ত বা স্থাপন করেছে বাংলা তথা গোটা খণ্ডঘোষের বুকে। যেরকম একটা মানে হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান অথচ মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য আসন্ন ঈদ উপলক্ষে যে বস্ত্র উপহার তুলে দিচ্ছে, সেটা একটা ব্যতিক্রমী ঘটনা। আমরা সকলেই জানি যে কবি বলছেন যে আপনারা লয় বিব্রত রহিত আসে নাই কে অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেককে আমরা পরের তরে। মানুষে জন্মগ্রহণ করেছি যখন, তখন আমরা চাইবো যে ঈশ্বরের সাধনা করব। প্রত্যেককেই আমরা ঈশ্বর আল্লাহ ভগবান সকলকেই বিশ্বাস রাখি, কিন্তু তিনি অদৃশ্য, তাকে হয়তো আমরা দেখতে পাই না। কিন্তু তাকে প্রথম ভালোবাসতে গেলে প্রথম যে শর্তটা আমাদেরকে মেনে চলতে হবে সেটা হলো উনার যে সৃষ্টি আছে, সৃষ্টি অর্থাৎ আমরা যাকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, মানুষগুলোকে ভালোবাসার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে তুলে ধরার জন্যে ইনি যত্র জীব তত্র শিব, অর্থাৎ জীবের মাধ্যমে নারায়ণ খুঁজে পেয়েছেন সন্দীপ চ্যাটার্জি এবং তার পরিবার। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, স্বামীজি বলে গেছেন। তাই তিনি মানুষকে ভালোবেসে জাত সম্প্রদায় ধর্ম বিভেদকে পরোয়া না করে বাংলার বুকে তথা খণ্ডঘোষের বুকে একটা নজির স্থাপন করেছে যে আসন্ন ঈদ উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষকে তিনি বস্ত্র উপহার তুলে দিলেন, শুভেচ্ছা বিনিময় করলেন। তার সাথে সন্দীপ চ্যাটার্জির সাথে সাথে গোটা এখানকার রায়পাড়ার সকল অধিবাসীবৃন্দ তাকে সহায়তা করেছেন এবং সাথে সাথে রায়পাড়া রবীন্দ্র সংঘ যে ক্লাব আছে, ক্লাবের সকল সদস্যরাও তাকে সহযোগিতা করেছে এবং আমার অনুপ্রেরণা তার সাথে আছে। বন্ধু হিসাবে গর্ববোধ করি সন্দীপ চ্যাটার্জি এবং তার পরিবার যেন আরও বিগত দিনে এবং ভবিষ্যতে যেরকমভাবে মানুষের পাশে থেকেছে, আরও মহত্তর স্তরে তারা যেন মানুষের পাশে থাকতে পারে এই কামনা রাখি। মানুষকে তিনি ভালোবেসেছেন, মানুষের মধ্যে ঈশ্বরকে খুঁজে পেয়েছেন, এরকম একটা উদাহরণ দৃষ্টান্ত রূপ আমাদের খণ্ডঘোষের বুকে স্থাপন হলো আজ।
সন্দীপ চ্যাটার্জির বংশধর মানে আছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই সবাই আছে।
আচ্ছা, আপনারা কিছু বলবেন?
বাবা আছে, বাবা আছে, মা আছে, বউ আছে, ছেলে আছে, সবাই আছে।
সন্দীপ চ্যাটার্জি সকল পরিবারই এখানে আছে। সন্দীপ চ্যাটার্জির পুত্র শিবম চ্যাটার্জি, সন্দীপ চ্যাটার্জির বাবা সমীরণ চ্যাটার্জি, মা মালতী চ্যাটার্জি, ভাগ্নি বর্ষা ব্যানার্জি, স্ত্রী বৈশাখী চ্যাটার্জি, ভাই বাপ্পা চ্যাটার্জি, সাথে সাথে পাড়ার আমাদের অমিত চ্যাটার্জি, মোহিত বরণ দত্ত, আমাদের চন্দ্রজিৎ মুখার্জি, লালটু ঘোষ, সাহেব ঘোষ, আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব লক্ষ্মীনারায়ণ রায় মহাশয়, বুদ্ধ দত্ত মহাশয় ছিলেন এবং আমাদের ব্রজেন্দ্র আড্ডি, আমাদের টিঙ্কু রায়, প্রসেনজিৎ খান, সকল ক্লাবের সদস্য তথা রায়পাড়াবাসী সকলেই এই কর্মসূচিতে সহায়তা দান করেছে।
আচ্ছা, সিএম চ্যাটার্জি কে আছেন? ও,
সন্দীপ চ্যাটার্জি তার পরিবারের পাশে থেকেছে এবং এরকম একটা মহৎ ব্যতিক্রমী ঘটনাকে তারা যথার্থ রূপে সম্পাদন করেছে।
ঠিক আছে।